Hello guys, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের দয়া আমিও খুব ভালো আছি। আজ তোমাদের কাছে নিয়ে চলেছে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি কী নিয়ে হতে চলেছে থাম্বনেল আর ট্যাগ দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। চলো বেশি কিছু কথা না বলে চলো ভিডিওটি শুরু করে যাক। সন্ধ্যে হতে চলেছে, দেখতেছো সন্ধ্যে হয়ে গেছে। এই আমাদের রান্না হচ্ছে মাংস, চিকেন হচ্ছে চিকেন। তোমরা কে কে খাবে তোমরা কমেন্টে জানিয়ে দিও, আমাদের এখান থেকে ডেলিভারি চলে যাবে ফ্লিপকার্টে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে মাংস হচ্ছে, আমাদের গেস্ট এসছে দুজন, এই ওখানে আছে, এই ওই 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 এসছে, দেখতে পেয়েছো মাংস। এটা কয়লার মুরগি হচ্ছে বন্ধুরা, আমাদের মাংস হচ্ছে। মাংস কাটাটা তোমাদের দেখাতে পারলাম না, দুঃখিত। এই রান্না হচ্ছে, দেখাচ্ছি তোমাদের, দেখো। কল্যাণী মাংসটা হয়ে গেছে, এবার কড়া থেকে লাভা হবে, এই গামলিতে রাখা হবে। এই যে গামলি আছে, এই গামলিতে রাখা হবে। ফাইনাল মাংস হয়ে গেছে আমাদের। চলো এবার গরম মশলা, এই সরি ওই ওই গামলাতে না, এই গামলাতে দেওয়া হবে, ঠিক আছে। এবার গরম মশলা মশলা দেওয়া হবে, ঠিক আছে। দেখতে পেয়েছো মাংসটা হেভি হয়েছে, জোস হয়েছে, মানে খুব অসাধারণ লাগবে খেলে, ঠিক আছে। চলো, আর আমার চ্যানেলে নতুন নতুন চ্যানেল শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, আর প্রচুর ধরনের সাপোর্ট করে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আমি যেন তোমাদের কাছে আনতে পারি। চলো টাটা, বাই বাই, চলো জয় শ্রীরাম।